Audio Jungle.
আপনারা দেখছেন Bankura T V breaking news. Bankura টিভিতে আপনাদের স্বাগতম। বাঁকুড়া টিভির chief editor the tiger journalist দাদা উত্তম দে তুলে ধরছে পশ্চিমবাংলার ছট পূজার একটি গুরুত্বপূর্ণ ব্রেকিং নিউজ। আজ চতুর্থ দিন ছট পূজা উপলক্ষে গঙ্গায় সূর্যের বা সূর্য দেবতার পুজো দিয়ে শেষ হলো এই ছট পূজা বা ছট উৎসব। পশ্চিমবাংলা গোটা ভারতবর্ষের সাথে এই ছট পূজায় কিন্তু মেতে উঠেছিল বিভিন্ন প্রান্ত। আজ সেই গঙ্গায় সূর্য দেবতার পুজো দিয়ে সেই ছট মহা উৎসবের শেষ হলো। সেই খবর আপনারা দেখতে থাকুন একমাত্র পশ্চিমবাংলার প্রতিবাদী চ্যানেল বাঁকুড়া টিভির পর্দায়। দেখুন সেই ছট পূজা শেষ দিনে, চতুর্থী দিনে যে গঙ্গায় সূর্য দেবতার পূজা এবং ছট উৎসবের শেষ। এই বাঁকুড়া টিভি ছাড়া অন্য কোনো চ্যানেলে আপনারা এই খবর দেখতে পাবেন না। হাজার হাজার মহিলা দেখুন এই গঙ্গাতে আজ চতুর্থ দিনে গঙ্গায় সূর্য দেবতার পুজো দিচ্ছেন এবং উৎসবের মেজাজ তৈরি হয়েছে গঙ্গার ঘাটে। দেখতে পাচ্ছেন হাজার হাজার মানুষের ছবি। এই মুহূর্তে দেখুন হাজার হাজার মানুষের হাজার হাজার মানুষের উপস্থিতি গঙ্গার পাড়ে এই ছট পূজার চতুর্থী দিনে সূর্য দেবতার পুজো দিচ্ছেন। এক যেন মিলন মেলা তৈরি হয়ে গেছে, মহা উৎসব তৈরি হয়ে গেছে। এই শেষ দিনেতেও মহা ছট পূজা উপলক্ষে মহা উৎসবের ছবি দেখতে থাকুন এই গঙ্গার পাড়ে।
फटाफट करना पड़ेगा, रुकेगा कोई नहीं यहाँ।
बोलते बोलते चलिए भैया।